দেখেন কাপড়গুলো উঠে উঠায় রাখছি, গোছানো হয় নাই, তো এখন একটু সময় পালাম। নুসরাত বাবুর কাপড়গুলো আছে এখানে, নেহা বাবুর আছে, এগুলা ধুয়ে দিছিলাম। নুসরাত বাবু এখন স্কুল বন্ধ, খেলতিছে, ঘুরে বেড়াচ্ছে। ছোট বাচ্চাদের কি কাজ, মারা করে দিবে আর ওরা আরাম করে বের করে নিবে, এলোমেলো করবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আপনাদের একটা লাইক আমাদের মনে উৎসাহ জাগায়, একটা কমেন্ট পরবর্তী নতুন ভিডিও বানানোর জন্য মনে আগ্রহ জানায়। তো আজকের ব্লগটা শুরু করলাম এখান থেকেই, ঘর গোছানো থেকেই। ঘর তো না, জামা কাপড়গুলো বাচ্চাদের গোছায় নিচ্ছি। তো আপনারা আমার সাথেই থাকুন, সারাদিন কি কি কাজ করব এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কাপড়গুলো গোছায় এখন দেখি মা বাবুর ওয়ার্ড্রপে রেখে দেই। এটা নেহা বাবুর ড্রয়ার, উপরের ড্রয়ারটা নেহা বাবুর, আর নুসরাতের কাপড়গুলা দ্বিতীয় ড্রয়ারে রাখি গোছায়ে সব কিছু। এখানে আবার শীতের জ্যাকেটটাও নুসরাত কোথায় রাখছে, এই যে একটা শীতের জ্যাকেট, এটা এই আলনার মধ্যে রেখে দেই, আর এটা ড্রয়ারে রেখে দিই, এটা ছোট নুসরাত বাবুর ড্রয়ারে রেখে দেই। ও এলোমেলো করে ফেলে, ভাঁজ করে রাখি, আবার নুসরাতও ভাঁজ করে রাখে সময় পালে। আপনাদের ভাইয়ার কাপড়ও দেখেন কোথায় কোথায় ছড়ায় ছিটিয়ে রাখে। সারাদিন আমাদের এগুলা কাজই করতে হয়, তো যেগুলা করি সেগুলা আপনাদের সঙ্গে শেয়ার করি, কিছু কিছুটা শেয়ার করি আর কিছু কিছুটা করি না। তো এখন যাব বাইরের কাজের জন্য। ঘরে চলে আসছি, গরুগুলাকে খেতে দিছি, খাচ্ছে, খাবার অল্প অল্প একটু ছিল দিয়ে দিছি। তো কত নোংরা করে রাখছে, আবারও পায়খানা করছে। গরুর গোয়ালটা ভালোভাবে পরিষ্কার করে নিব। আর ছোট বাছুরটার গায়ে জাম ওই বস্তা উড়াই দিছিলাম, ওগুলা খোলায় ফেলে দিছে, ঠান্ডা অনেকই। আর এদেরগুলা ঠিকই আছে। তো এরা খাচ্ছে কত সুন্দর। আমি ঘর গরুর গোয়াল ঘরটা পরিষ্কার করে নিব।
এখানে যা ঘাস ছিল সব কিছু দিয়ে দিছি, আর ঘাস নাই। এখন আপনাদের ভাইয়া ডিউটি থেকে ঘাস নিয়ে আস, কেটে আনলে তারপরে খেতে দিব। আর বাসায় খ্যার আছে, খ্যার খেতে দিব। আর দেখেন রুমটা কত নোংরা করে রাখছে, এই নোংরাগুলো এখন গরুর লাফাচ্ছে কি হালে ছোটটা দেখেন। গরুর ঘরটা এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নিব। তো নুসরাত আসছিল ভিডিও করার জন্য, নুসরাতকে দেখে ঢিস মারতে যাচ্ছে, তাই রাগ করছে যে আম্মু আমি আর করতে পারবো না। তো দেখেন আমি এখন পরিষ্কার করে নিই গরুর গোয়াল ঘরটা। এগুলা অনেকই গোবর আছে, খ্যার আছে, এগুলা পরিষ্কার করতে হবে, তো পরিষ্কার করে নিই। তো সব কাজ করা শেষ, গরুর ঘরটাও পরিষ্কার করছি, ছাগলগুলোর ঘর পরিষ্কার করছি, ছাগলগুলোকে বাইরে বাঁধে দিছি। আর পাখিগুলোকে ঠান্ডা লাগে, শীত পড়ে গেছে, তো পাখির কাপড়টা সরাই দিলাম। আর কি সুন্দর খেলতিছে, ওদের হয়তো বা খাবার আনাই হয় নাই এখনো। নুসরাত ওর বাবাকে বলেও না খাবার আনাও হয় নাই, তো যা খাবার আছে সেগুলা খেয়ে নি। আর মুরগিগুলাকে নুসরাত খেতে দিছে, এখন আর খেতে দিব না, সকালে উঠে নুসরাত খেতে দিছে। আসিস না, যা বাইরে যা, ভিতরে যা, যা, এখন আর খাবার দিব না, এখন ক্ষুধা নাই তাই আর লাগতেছে না। তো নুসরাত খাবার দিয়ে গেছে। তো এখন আমি আপনাদের ভাইয়া ডিউটি থেকে বাজারে গেছিল, দেখি কি বাজার আনছে, দুপুরে রান্নার জন্য যাব। তো এই যে আপনাদের ভাইয়া বাজার আনছে, এইটা কি আনছে? পাতাকপি, দেখি এটা ছিঁড়ে যাবে মা। আর এখানে একটু পোলার চাল আনছে। আর এগুলা কি আনছে? শসা খাবা? তোমার যে ঠান্ডা লাগছে, এই শসাটা ধুয়ে দিতে হবে তো, দাঁড়াও এমনি নিয়ে থাকো, আচ্ছা হাতে নিয়ে থাকো। এ মুখে দিল, দাও মুছে দেই, দাও মুছে দেই, দাও, নাও নাও। তো শসা আনছে দুইটা, নতুন আলু আনছে, আর এগুলা হয়তো বা গরুর মাংস আনছে। আজকে ছুটির দিন ষোলোই ডিসেম্বর, তো তাও আপনাদের ভাইয়ার ডিউটি ছুটি নাই। আর একটা ভাইয়া জিজ্ঞেস করছিলেন আপনাদের বাসা কোথায়, তো আমাদের বাসা জয়পুরহাট সুগার মিল। আপনাদের ভাইয়া সুগার মিলে ডিউটি করে, আর আমাদের বাসা জয়পুরহাট সুগার মিল। তো আজকে গরুর মাংস আনছে, আমাদের যেরকম সামর্থ্য, সামর্থ্যের ভিতরে আপনাদের ভাইয়া বাজার করে আনছে। তো এগুলাই আজকে দুপুরে রান্না করব। তো রান্নার জন্য সবকিছু রেডি করে নিই। অনেক অসুস্থ, আপনারা সবাই জানেনই, কাজ করতে অনেক অসুবিধা হচ্ছে, তবুও আমরা ভিডিও বানাই একটু, তো কাজের ফাঁকে ফাঁকে অল্প অল্প করে ব্লগ তৈরি করতেছি। আর জানেনই তো আমি নতুন, আবারও বলতেছি আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। আর আজকে এখন এগুলা সব কিছু গুছাইনি।
নেহা বাবু শসাটা খাচ্ছে। আর কি মা, দারুণ দারুণ বলতিছে। তোমার খাওয়া হবে না তো, ঠান্ডা লাগছে তোমার।
আচ্ছা।
আচ্ছা হ্যাঁ, হাই বলে দাও তো আন্টি আঙ্কেলদের। হাই বলে দিচ্ছে নেহা বাবু। আর ওটা মগের মধ্যে রাখছো? খায়ও না মা, তোমার ঠান্ডা। আচ্ছা একটু কি খাওয়াচ্ছা? খুব ঠান্ডা লাগছে বাচ্চাটার। তো রান্নার জন্য সব কিছু রেডি করে নেই। আজকে সব কিছু নুসরাতের আবদারে রান্না। মাটির চুলায় যায়নি, ছোট বাবুটা অনেক অসুস্থ। তো মাংসটা রান্না হয়ে গেছে। এ পাশে পাতাকপিটা কেটে নিছি ভাজি করার জন্য। কড়াইতে তেল দিয়ে দিছি, গ্যাসের চুলায় রান্না করতেছি, গরম হয়ে আসছে। আর রাইস কুকারে নুসরাতের পোলাও রান্না করতেছি। এপাশে ভাতটাও রান্না হয়ে গেছে গ্যাসের চুলায়, গরুর ভাতও হয়ে গেছে, সব কিছু রান্না হয়ে গেছে, শুধু পাতাকপিটা ভাজি হলেই হবে। বাচ্চাটা আমার খুব অসুস্থ, নুসরাত নিয়ে একটু বাবুকে নিয়ে বসে আছে। তো এই ফাঁকে রান্নাটা আমি করে নিচ্ছি। মাশাল্লাহ মাংসর কালারটা অনেক সুন্দর হয়েছে, রান্নাটা হয়ে গেছে। নুসরাতের অনেক দিন ধরে আবদার, তার বাবাকে বলতেছে বাবা একটু গরুর মাংস খাবো। তো আমরা সব সময় তো আর আনতে পারি না, গরিব মানুষ। তো ছোট বাচ্চাকে বুঝায় রাখছিল ওর বাবা, আম্মু যখন টাকা হবে তখন অবশ্যই আনে খাওয়াবো। তো এই পাশে আজকে কারেন্টের চুলায় দিছি, পাতাকপিটা ভাপ দিয়ে নিচ্ছি, ভাপ দিয়ে গ্যাসের চুলাতে ভাজি করব। তো হয়ে নিই, অনেক কাজ আছে বাসার, কাজগুলো সেরে নিই ধীরে ধীরে। নুসরাত বাবু অনেকই বেলা হয়ে গেছে, দুপুর সাড়ে তিনটা বাজে। নুসরাত খাইতে বসছে, এক একাই খাবার উঠায় নিছে আমার আম্মু। আম্মু অনেক ক্ষুধা লাগছে, হ্যাঁ? খাও। তো নুসরাত তো মাংস রান্না করছিলাম আর পোলাও আর শসা নিছে নুসরাত। পাতাকপি ভাজি খাবে না নুসরাত, আমার মেয়ে একটু খেলেই হবে। তো আপনাদের ভাইয়া আসেই নাই এখনও, ছুটির দিন তাও ডিউটি করে নিচ্ছে, যেহেতু বিশ তারিখে মিল চালু হবে, সুগার মিল কুষার নিবে। আপনাদের ভাইয়া আসেই নাই। তো আপনাদের ভাইয়া যখন আসবে তখন আমরা আমিও খেয়ে নিব। বাসার অনেক কাজ একা একাই করতেছি, গরু ছাগলকে পানি খাওয়াতে হচ্ছে, আমাদের অনেক কাজ বাসায়। তো নেহা বাবু তো অসুস্থ, তো নুসরাত খাচ্ছে, শুধু নুসরাতের ভিডিওটাই করলাম। ভাবলাম যে আমরা দুপুরবেলা সবাই একসঙ্গে আজকে ষোলোই ডিসেম্বর ছুটির দিন, সরকারি ছুটি, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো সেটা আর হলো না, ভাবে রাখবেন একটা হবে আর একটা। তো নুসরাতকে পানিটা দিয়ে দিই বালতির থেকে। আম্মু নাও তুমি খাও।
আমরা তোমার বাবা আসলে খেয়ে নেব। আমি কাজগুলো করি, গরুগুলাকে খাইতে দেই। এক একাই সব কাজ করতে হবে, অনেক লেট হয়ে যাচ্ছে মা। তো একটা ভাইয়া জানতে চাইছিলেন আমাদের বাসা কোথায়। তো আমাদের বাসা জয়পুরহাট সুগার মিল, আবারও ভালো করে বলে দিলাম, আমাদের বাসা জয়পুরহাট সুগার মিল। তো আচ্ছা নুসরাত খেয়ে নিক, আমি বাসার কাজকর্মগুলো করে নিই। তো নেহা বাবু অসুস্থ বলছি তো, খুবই অসুস্থ। বাচ্চাকে নিয়ে ডক্টর দেখাতে গেছিলাম, ডক্টর দেখে আনছি বাসায়। তো দেখেন বাচ্চাকে কতগুলো ওষুধ দিছে। একটা ছোট বাচ্চা এত ওষুধ কি খেতে পারে? আর অনেকই ঠান্ডা পড়ছে। শুধু বোরকাটা খুলছি, খুলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এত ওষুধ দিছে বাচ্চার, বাচ্চার খুব ঠান্ডা লাগছে, জ্বর, কাশি। তো এগুলা এতগুলা ওষুধ দিছে, দুইটা, চারটা, ছয়টা, সাতটা। এটা হয়তো বা নাকে ড্রপ আর নাপা সিরাপ, এগুলা কাশের। ছোট বাচ্চাকে, আমার নেহা বাবুটা খুবই অসুস্থ হয়, আপনারা সবাই দোয়া করবেন আমার নেহা বাবু যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর নুসরাত বাবুর জুতা ছিল না, স্যান্ডেল বাসায় পরার। নুসরাত বাবুর জন্য সারপ্রাইজ আছে। এই যে নুসরাত বাবুর স্যান্ডেল আনছি, পায়ে দিয়ে দেখো সুন্দর নুসরাত বাবুর স্যান্ডেল এখানে রাখলাম নিচে। আর নেহা বাবুর জন্য কি আনছি দেখো, দেখলে নুসরাতও খুশি হবে। নুসরাতের আছে কেস জুতা। এই যে নেহা বাবুর জন্য ছোট্ট ছোট্ট কেস আনছি। কেমন হয়েছে নুসরাত?
সুন্দর।
সুন্দর হয়েছে? তুমি খুশি? তোমার জন্য তোমার বাবা নিতে চালো, তাই আমি বলতেছি না নুসরাতের আছে, নুসরাত পরে অন্য কিছু নিবে নি। তো এগুলাই গেছিলাম বাচ্চাকে নিয়ে ডক্টরের কাছে, এগুলা বাবুদের জন্য কিনে আনছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আর আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। আর আমি সেরকম সাজায় গুছিয়ে কথা বলতে পারি না। আজকের ভিডিও এখান থেকেই শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।